প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি সারাদিনের সংবাদে প্রতিদিনের আয়োজন রাত ১১টার শীর্ষ সংবাদে। সারা বিশ্বের গুরুত্বপূর্ণ সব সংবাদের শিরোনাম জেনে নিন শুরুতেই। শাপলা কলি আর শাপলার মধ্যে পার্থক্য আছে জানালেন ইসি সচিব। ক্যারিবিয়ান অঞ্চলে ঘূর্ণিঝড় মেলিসার তাণ্ডবে ৩০ জনের মৃত্যু। ন্যাটোর সঙ্গে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে রাশিয়া। সমন্বয়ের অভাব ইউরোপে। অন্যদিকে ৩৩ বছর পর ফের পারমাণবিক অস্ত্র পরীক্ষা শুরু নির্দেশ ট্রাম্পের। আজকের পর স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হবে অতিরিক্ত মোবাইল সিম। ২৭০ দিন আলোচনার পর রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্য হতাশাজনক বললেন আসিফ নজরুল। অন্যদিকে ১৪ মাসে সরকার তার ফিটনেস তৈরি করতে পারেনি মন্তব্য রাশেদ খানের। ভারতে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়ায় দেশদ্রোহিতা মামলার নির্দেশ। পাকিস্তানের সঙ্গে দ্বন্দ্বে আফগানিস্তানের পাশে থাকবে ভারত। রাজনৈতিক দলগুলোর বিরোধের মধ্যে সরকার কি করবে বুঝতে পারছে না বললেন আইন উপদেষ্টা। জুলাই সনদের আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার অন্তর্বর্তী সরকারের নেই মন্তব্য মির্জা ফখরুলের। প্রাণঘাতী পুলিশি অভিযানের পর ব্রাজিলের রাস্তায় মিলল ৬০ মরদেহ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত।
ফ্যাশন ব্র্যান্ড মানেই আর্ট।
নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ জানিয়েছেন, শাপলা ও শাপলা কলি প্রতীক আলাদা। নানা সমালোচনার পর ইসি শাপলা কলি প্রতীক বিধিমালায় অন্তর্ভুক্ত করেছে এবং প্রয়োজনে আবারও সংশোধন করা হবে। বৃহস্পতিবার বিকেলে নির্বাচন ভবনে বৈঠকের পরে সাংবাদিকদের তিনি জানান, আগের প্রতীকের তালিকা থেকে ১৬টি বাদ দিয়ে ১১৯টি রাখা হয়েছে। শাপলার প্রতীক না থাকায় কোনো দলকে দেওয়া সম্ভব নয়। শাপলা চাওয়া একটি দলের প্রেক্ষিতে নয়, কমিশন মনে করেছে শাপলা কলি যোগ করা যায়। সমালোচনা মাথায় রেখে কিছু প্রতীক বাদ ও কিছু যোগ করা হয়েছে। ক্যারিবীয় অঞ্চলে ক্যাটাগরি ৫ হারিকেন মেলিসা ঘণ্টায় ২৫০ কিলোমিটারের বেশি বেগে বয়ে ঘরবাড়ি, হাসপাতাল, সড়ক ও অবকাঠামো ধ্বংস করেছে। অন্তত ৩০ জনের মৃত্যু হয়েছে। বহু এলাকা বিদ্যুৎবিহীন ও যোগাযোগ বিচ্ছিন্ন। বিবিসি জানিয়েছে, সবচেয়ে বেশি ক্ষয়ক্ষতি হয়েছে জ্যামাইকায়। প্রধানমন্ত্রী অ্যান্ড্রু হোলনেস বলেন, দেশের ৮০ থেকে ৯০% বাড়ির ছাদ উড়ে গেছে। হাসপাতাল, লাইব্রেরি, পুলিশ স্টেশন ও বন্দরঘরও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত। স্থানীয় সরকার মন্ত্রী ডেসমন্ড ম্যাকেঞ্জি জানিয়েছেন, ৪ জন বন্যার পানিতে ভেসে মৃত উদ্ধার হয়েছে। এখন পর্যন্ত জ্যামাইকায় অন্তত ৫ জনের মৃত্যু নিশ্চিত।
বাল্টিক ও উত্তর সাগরে রাশিয়ার সামরিক ও গোয়েন্দা তৎপরতার মোকাবেলায় ইউরোপ প্রস্তুত নয় এবং ইউরোপীয় ও মার্কিন গোয়েন্দা সংস্থার মধ্যে বিভাজন বাড়ছে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। কোস্টাল ক্যারোলিনা বিশ্ববিদ্যালয়ের জোসেফ ফিটসানাকিস বলেন, ফ্রন্ট লাইন রাষ্ট্র সতর্ক হলেও পশ্চিম ইউরোপ এখনও হুমকির পরিধি বুঝতে পারেনি। একই সময়ে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ৩৩ বছর পর প্রথমবারের মতো যুক্তরাষ্ট্রে পারমাণবিক অস্ত্র পরীক্ষা পুনরায় শুরু করার নির্দেশ দিয়েছেন। চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে বৈঠকের আগে তিনি ঘোষণা করেন। ট্রাম্প বলেন, অন্যান্য দেশের পারমাণবিক পরীক্ষার সমান ভিত্তিতে যুক্তরাষ্ট্রের পরীক্ষা হবে এবং রাশিয়া দ্বিতীয়, চীন তৃতীয় অবস্থানে রয়েছে, তবে ৫ বছরের মধ্যে তারা সমান হতে পারে। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন জানিয়েছে, কোনো এনআইডি কার্ডে ১০টির বেশি সিম থাকলে বৃহস্পতিবার থেকে অতিরিক্ত সিম স্বয়ংক্রিয়ভাবে বন্ধ করা হবে। এক ব্যক্তির নামে ১০টির বেশি সিম থাকলে সংশ্লিষ্ট অপারেটরের মাধ্যমে ডি-রেজিস্টার করার নির্দেশ দেওয়া হয়েছে। গ্রাহকরা নির্ধারিত সময়ের মধ্যে অতিরিক্ত সিম ডি-রেজিস্টার বা মালিকানা পরিবর্তন করতে পারবেন। না করলে কমিশন দৈবচয়নের মাধ্যমে সেগুলো বাতিল করবে। আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, গণভোটকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোর মধ্যে তীব্র বিরোধ সৃষ্টি হয়েছে এবং এ বিষয়ে প্রধান উপদেষ্টা সিদ্ধান্ত দেবেন। ২৭০ দিনের আলাপ আলোচনার পরও দলগুলোর মধ্যে অনৈক্য হতাশাজনক। যেখানে আগে বিষয়বস্তু নিয়ে বিরোধ ছিল, এখন গণভোট নিয়ে দ্বিমত তৈরি হয়েছে। অন্যদিকে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, ১৪ মাসেও সরকার নিজের ফিটনেস তৈরি করতে পারেনি এবং হাতে মাত্র ৪ মাস থাকায় দুইটি নির্বাচন আয়োজনের সক্ষমতা সরকারের নেই। তিনি উল্লেখ করেছেন, জাতীয় নির্বাচন ও জুলাই সনদের জন্য একই দিনে ভোট সম্ভব, তবে জাতীয় নির্বাচনের আগে গণভোট নয়। ভারতীয় আসাম রাজ্যের শ্রীভূমিতে কংগ্রেসের এক অনুষ্ঠানে বাংলাদেশের জাতীয় সঙ্গীত গাওয়ায় স্থানীয় নেতাদের বিরুদ্ধে দেশদ্রোহিতার মামলা করার নির্দেশ দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। ২ দিন আগে ওই ঘটনার ভিডিও অনলাইনে ভাইরাল হয়। শর্মা বলেন, কংগ্রেস নেতারা ভারতের জাতীয় অনুভূতিকে অপমান করেছেন। তিনি আরও জানান, ভারতের জাতীয় সঙ্গীত যেমন ভক্তি নিয়ে গাওয়া হয়, বাংলাদেশের সঙ্গীতটিও তেমন ভক্তি নিয়ে গাওয়া হয়েছে, যা আসামের মানুষ কোনোভাবেই মেনে নিতে পারে না। পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে চলমান উত্তেজনা ও সংঘাত থামাতে তুরস্কের ইস্তাম্বুলে ৪ দিনের আলোচনা কাতার ও তুরস্কের মধ্যস্থতায় ব্যর্থ হয়েছে। ঘণ্টার পর ঘণ্টা আলোচনার পরও কোনো সিদ্ধান্তে পৌঁছানো যায়নি। এমন পরিস্থিতিতে আফগানিস্তানের পাশে থাকার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছে ভারত। বৃহস্পতিবার ভারতীয় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সংবাদ সম্মেলনে এ সমর্থনের কথা জানান। সাম্প্রতিক সীমান্ত সংঘর্ষ ও কাবুলে পাকিস্তানের বিমান হামলায় দুই দেশের সম্পর্ক আরও খারাপ হয়েছে। পাকিস্তান দীর্ঘদিন ধরে আফগানিস্তানকে টিটিপি সহ কোনো সন্ত্রাসী সংগঠনকে তাদের মাটি ব্যবহার করে পাকিস্তানে হামলা চালাতে না দেওয়ার আহ্বান জানিয়ে আসছে। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল বলেছেন, জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে রাজনৈতিক দলগুলো পরস্পর বিরোধী ও উত্তেজিত ভূমিকা নিয়েছে। তিনি বলেন, আপনারা যদি এভাবে চলেন সরকার কি করবে আমরা বুঝতে পারছি না। বৃহস্পতিবার উপদেষ্টা পরিষদের বৈঠক শেষে ফরেন সার্ভিস একাডেমিতে সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলমও উপস্থিত ছিলেন। আসিফ নজরুল জানান, জুলাই সনদ নিয়ে ২৭০ দিনের আলোচনার পরও প্রধান রাজনৈতিক দলগুলোর অনৈক্য হতাশাব্যঞ্জক এবং এই তীব্র বিরোধ সমঝোতার দলিল পাশে সরকারের জন্য বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জুলাই সনদকে আইনি ভিত্তি দেওয়ার এখতিয়ার অন্তর্বর্তী সরকারের নেই। যে কোনো আদেশ রাষ্ট্রপতির স্বাক্ষরিত হতে হবে। বৃহস্পতিবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে সংবাদ সম্মেলনে তিনি বলেন, ঐকমত্য কমিশনের প্রস্তাব ও সুপারিশে বোঝা যায় এক বছরব্যাপী সংস্কার কমিশন ও রাজনৈতিক দলগুলোর ধারাবাহিক আলোচনা ছিল অর্থহীন, সময় ও সম্পদের অপচয়, প্রহসনমূলক এবং জাতির সঙ্গে প্রতারণামূলক। গণতান্ত্রিক দলগুলোর ভিন্ন মত থাকা স্বাভাবিক হলেও এসব প্রস্তাব বাস্তবে অর্থহীন প্রমাণিত হয়েছে। ব্রাজিলের রিও ডি জেনেইরোতে পুলিশের মাদক বিরোধী অভিযানের পর রাস্তা থেকে অন্তত ৬০টি মরদেহ উদ্ধার করা হয়েছে। বুধবার বুতাদের এলাকার একটি চত্বরে মরদেহগুলো পড়ে থাকতে দেখেন স্থানীয়রা। AFP জানায়, এটি রিওর ইতিহাসের সবচেয়ে বড় রক্তক্ষয়ী ঘটনা। একদিন আগে পুলিশ সেখানে মাদক বিরোধী অভিযান চালায়। মরদেহগুলো পেনহা কমপ্লেক্সের প্রধান সড়কের কাছে রাখা হয়। তবে তারা মঙ্গলবার উত্তর রিওর দুটি ফাবেলায় পরিচালিত অভিযানে নিহত হয়েছেন কিনা তা এখনও আনুষ্ঠানিকভাবে নিশ্চিত হয়নি। দর্শক, এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। প্রতি মুহূর্তে দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে ভিজিট করুন www.saradinersongbad.com ও চোখ রাখুন সারাদিনের সংবাদের অফিসিয়াল ফেসবুক পেজে।
ফ্যাশন ব্র্যান্ড মানেই art. Men's, ladies and kids wear. Art, be smart.